নমস্কার বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। তো তোমরা এই আমার চ্যানেলে কমেন্ট করেছিলে যে B.ED 1st সেমিস্টারের syllabus সম্পর্কে আলোচনা করতে। তো তোমরা সবাই নিশ্চয়ই জানো যে ইউনিভার্সিটির ওয়েবসাইট অর্থাৎ বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে সেখানে থার্ড সেমিস্টারের যে রুটিন আছে, থিওরি এক্সামিনেশনের যে রুটিন আছে সেটির কবে হবে তোমরা নিশ্চয়ই জানো যে তেরো তারিখের পরীক্ষাটা হবে, তেরোই এপ্রিল। তো যেহেতু ওয়েস্ট বেঙ্গলে ইলেকশন আছে উনিশে এপ্রিল থেকে শুরু, তো তার আগে সমস্ত পরীক্ষা সাপ্লিমেন্টারি যত এক্সাম আছে সেকেন্ড সেমিস্টারের দু হাজার কুড়ি দু হাজার একুশ তেইশ এবং ফোর্থ সেমিস্টার দু হাজার কুড়ি বাইশ তাদের সমস্ত সাপ্লিমেন্টারি এক্সাম এবং এই বছরের দু হাজার বাইশ চব্বিশ কোর্সের যে থার্ড সেমিস্টার এক্সামিনেশন আছে থিওরি এক্সাম সেটা কমপ্লিট করে নেওয়া নোটিশ এসছে। এবং তোমরা নিশ্চয়ই জানো যে থার্ড সেমিস্টারের যে practicum এক্সাম এবং ফাইনাল টিচিং এক্সাম সেটা মার্চ মাসে হয়ে গিয়েছে। তো এবার আসি তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সামিনেশনের কথা। তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের যারা আছো একুশ তেইশ পঁচিশ ব্যাচে, তো তেইশ পঁচিশ ব্যাচের জন্য আমি বলবো যে তোমরা এখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে আস্তে আস্তে শুরু করো, কারণ এখন তোমাদের যেহেতু নোটিশ আসেনি তাই ঠিকভাবে বলা যাচ্ছে না যে কবে পরীক্ষা হবে। তবে আশা করা যায় উনিশ তারিখের আগে তোমাদের এক্সামিনেশন হবে না, কারণ সবার আগে ফার্স্ট সেমিস্টারের এক্সামিনেশনের আগে থার্ড সেমিস্টারের এক্সামিনেশন হয়। তো তোমাদের নিশ্চয়ই কলেজে যে সমস্ত কলেজে পড়ো সেখানে practicum লেখার ডেট দিয়ে দিয়েছে বা কী কী practicum রেডি করতে হবে এবং কটা practicum রেডি করতে হবে নিশ্চয়ই জানো তোমরা সবাই। আর এই ফার্স্ট সেমিস্টারে কতগুলো পেপার আছে, কি কি কোর্স আছে সেটাও নিশ্চয়ই আশা করি জানো। এবারে যারা জানো না তাদের জন্য বলি, আমার চ্যানেলে তোমরা কমেন্ট করেছিলে যে এই syllabus বিষয়ে আলোচনা করতে। তো দেখো, এই syllabus বিষয়ে আলোচনা করার জন্য একটা ফুল লেন্থের যে ভিডিও আছে সেটার জন্য অনেক ডিউরেশন দরকার হয়। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে পরবর্তী ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো। তো এই দেখো তোমাদের স্ক্রিনে এই আমি যে ছবিটা দেখতে পাচ্ছ, এই এইরকম তোমাদের সিলেবাসের একটা স্পেসিমেন কপি প্রত্যেকেরই প্রায় কলেজে দেওয়া হয়ে থাকে, যে কোনো এই ধরনের হয় গীতা পাবলিকেশন বা আহেলি পাবলিকেশন বা অন্য কোনো পাবলিকেশনে তোমরা পেয়ে থাকো। তো সিলেবাসের এই ফরম্যাটটা এরকমই হয়। তো এর মধ্যে দেখো, এর মধ্যে অনেক কিছু লেখা থাকে, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় আমি সেই জন্য বিশেষ যে অংশগুলো আছে সেগুলো নিয়ে এসেছি। তো তোমাদের বিএডে জানো তোমরা সবাই দু বছরের কোর্স এবং দু বছরের চারটে সেমিস্টার, চারটে সেমিস্টারের প্রত্যেকটা সেমিস্টারে আমাদেরকে ফুল টোটাল যে মার্কস আছে এক্সাম দিতে হয় পাঁচশো মার্কসের। ক্রেডিট আছে কুড়ি, তো ক্রেডিটের দিক থেকে আমরা অনেকটা জটিল বিষয় হয়ে যাচ্ছে, তো জিনিসটাকে সহজ করে বোঝার জন্য তোমরা এটুকু মনে রেখো যে পাঁচশো মার্কসের মার্কসের এক্সাম আছে এবং পেপার আছে তোমার পেপার আছে দেখো এখানে one point one point one, one point one point two, one point one point four এবং one point one point five এবং one point one point Epc one. এবার তাহলে টোটাল দেখো কতগুলো হচ্ছে পেপার, এক দুই তিন চার পাঁচটা, ঠিক আছে। এবারে পাঁচটার মধ্যেও দেখবে এই যে course one point one point one এবং one point one point two এ দুটো হাফ আছে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। তাহলে সেগুলো মিলিয়ে যদি তোমরা হিসেব করে দেখো তাহলে দেখতে পাবে যে টোটাল B.ED 1st সেমিস্টারে তোমাদের থিওরি এক্সাম দিতে হবে টোটাল সাতটা পেপারে এবং তোমাদের প্র্যাকটিকামও করতে হবে সাতটা। এবারে কোন কোন খাতে কত নাম্বার আছে এটা আমরা দেখো এখানে লেখাই আছে, তাও দেখতে পাচ্ছ, তাও আরেকবার বলে দিই আমি যে এখানে দেখো প্রত্যেকটা প্রত্যেকটা যে পেপার আছে প্রত্যেকটাতেই তোমার হচ্ছে টোটাল পঞ্চাশ মার্কস আছে এবং ইপিসি হচ্ছে যেটার নাম হচ্ছে reading and reflective on text, সেটা সেই পেপারটার নাম হচ্ছে এটা, তো সেখানে আছে পঁচিশ মার্কস। এবং এখানে দেখো এখানে দেখো ক্রেডিট দেওয়া আছে, ক্লাস টিচিং আওয়ার্স দেওয়া আছে, এসবে যদি না গিয়ে থাকি তোমাদের মেন যে জিনিসটা জানার বিষয় সেটা আমি বলছি। দেখো internal examination কিন্তু এই যে বাকি যে ছটা পেপার আছে প্রত্যেকটাতে দেখো পনেরো মার্কস করে আছে এবং তোমাদের থিওরি মার্কস দিতে করতে হবে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ আর পনেরো টোটাল মিলে কিন্তু পঞ্চাশ হচ্ছে। পঁয়ত্রিশ মার্কসে তোমাদের থিওরি এক্সাম দিতে হবে এবং পনেরো মার্কস তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট অর্থাৎ ইন্টারনাল এক্সামিনেশন। এবারে অনেক কলেজে ইন্টারনাল এক্সামিনেশনের বদলে ইন্টারনাল অ্যাসেসমেন্টের ভিত্তিতে তারা কিভাবে নেবেন সেটা কলেজের উপরে নির্ভর করে সম্পূর্ণরূপে। তো প্র্যাকটিকামটা সমস্ত কলেজেই করতে হয় এবং এটাই তোমাদের syllabus অনুযায়ী বলা হয়ে আছে। এবার এখানে দেখো পঁচিশ দেওয়া আছে, এখানে দেখো কোনো থিওরি মার্কস নেই ইপিসির ক্ষেত্রে, তাহলে ইপিসির ক্ষেত্রে কোনো internal examination হবে না, শুধুমাত্র পঁচিশ মার্কসের একটা পরীক্ষা দেবে, তাহলে Epc ওইটুকুই কাজ। আর এখানে দেখো এই যে দেখো তোমাদেরকে বলে দিই যে এই যে one point one point one এখানে এই কোডটার একটা বিশেষত্ব আছে। এই কোডটা কি হচ্ছে, ওয়ানটাকে সমস্ত কিছুতে ডিনোট করছে বিএড এর কোর্স, বিএড এবং এমএড। এডুকেশন ইউনিভার্সিটির যে কোর্সগুলো বিশেষত হয় সেটা হচ্ছে যে বিএড এবং এমএড। এমএড এর কোড হচ্ছে ফার্স্ট কোড হচ্ছে টু আর বিএড এর কোড হচ্ছে ওয়ান। আর যেহেতু সেকেন্ডের যে ওয়ানটা আছে, যেহেতু তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়ো সেই জন্য সেটাকে ডিনোট করছে ওয়ান করে। আর ওয়ান টু ফোর ফাইভ এইগুলোকে ডিনোট করছে তোমার কতগুলো মানে সিরিয়াল নাম্বার। এবারে তোমরা বলবে যে one point one point one আছে, one point one point two আছে, কিন্তু one point one point three কেন নেই? তো এই হিসাবে আমি বলবো যে তোমাদের সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টার এইভাবে তখন জিনিসগুলো ভাগ হয়ে গেছে। তো এই সেমিস্টারের জন্য কোর্সগুলোকে এইভাবেই সাজানো হয়েছে। ফার্স্ট হাফে ফার্স্টে দেখো চাইল্ডহুড অ্যান্ড গ্রোয়িং আপ, তার দুটো হাফ আছে। ফার্স্ট হাফ তার নাম হচ্ছে ডেভেলপমেন্ট অ্যান্ড it's characteristics এবং সেকেন্ড হাফে আছে অ্যাসপেক্টস অফ ডেভেলপমেন্ট। এবং সেকেন্ড সেকেন্ড যে পেপারটা আছে দেখো কন্টেম্পোরারি ইন্ডিয়া অ্যান্ড এডুকেশন, সেটারও দুটো হাফ। ফার্স্ট হাফে আছে education in post independent India R second হাফে আছে policy framework for education in India. তারপরে আছে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোরে আছে তোমাদের ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস কারিকুলাম, আর one point one point five হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ডিসিপ্লিন অ্যান্ড সাবজেক্ট, অর্থাৎ বিষয় ও বিষয়বস্তুর মধ্যে যে ধারণাসমূহ বা সম্পর্কসমূহ আছে সেটা। এই one point one point five হচ্ছে তোমাদের যেটা নিজস্ব মেথড পেপার। এখানে যে প্র্যাকটিকামটা আছে সেটা হচ্ছে মেথড পেপার, কিন্তু এর যে থিওরি এক্সাম আছে সেই থিওরি এক্সামটা তোমাদের সবার জন্যই সেম। অর্থাৎ বিভিন্ন বিষয়ের সঙ্গে যে সম্পর্ক আছে, অর্থাৎ ম্যাথমেটিক্স, সায়েন্স, সোশ্যাল সায়েন্স অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি, সাধারণ বিজ্ঞান, তারপর হচ্ছে কর্মশিক্ষা, এই সমস্ত বিষয়ের যে সম্পর্ক আছে সেগুলোই হচ্ছে সেই পেপারটা নিয়ে আছে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ডিসিপ্লিন অ্যান্ড সাবজেক্ট। তারপরে রয়েছে reading and reflecting on text অর্থাৎ Epc কোর্স যেটা। তো এই যে প্রত্যেকটা যে কোর্সের আছে ডিটেলস যে যদি তোমরা চাও যে ডিটেলসে জানতে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে, তাহলে অবশ্যই আমাকে জানাবে। এবার এটা গেল তোমাদের থিওরি পেপার। তাহলে মনে থাকলো যে দেখো থিওরি এক্সাম আমাদের দিতে হবে পঁয়ত্রিশ মার্কসের, তাহলে সেখানে লিখতে হয় দশ মার্কসের একটা কোশ্চেন, পাঁচ মার্কসের তিনটে কোশ্চেন এবং দু মার্কসের পাঁচটা কোশ্চেন, টোটাল হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার। এবারে আসছি আমরা প্র্যাকটিকামের বিষয়। দেখো as full marks is twenty five only hundred percent weightage is given to external assessment for course one point one Epc one. এখানে বলছে যেহেতু Epc ওয়ানের কোনো practicum মানে internal examination নেই, তাই এই যে এর যে প্র্যাকটিকামের যে নাম্বারটা আছে পুরোটাই কিন্তু এক্সটার্নালের উপরে নির্ভর করছে। এবং তোমাদেরকে বলে রাখি যে এই প্রত্যেকটা খাতা যে রেডি করবে তোমাদেরকে কিন্তু এক্সটার্নালের সামনে হচ্ছে তোমাদেরকে ভাইবা দিতে হবে বা প্রেজেন্ট করতে হবে। এক্সটার্নাল আসছে কোথা থেকে? এক্সটার্নাল চলে আসে কোনো একটা নির্দিষ্ট কলেজ থেকে, যে উনি অন্য কলেজে পরীক্ষা নিতে আসেন। এরপরে আসছি এঙ্গেজমেন্ট উইথ ফিল্ড অর্থাৎ প্র্যাকটিকামের যে পেপারগুলো আছে। দেখো প্র্যাকটিকামে দেখো প্রত্যেকটা পেপারই practicum তোমাকে করতে হবে। এবারে practicum যেহেতু যখন আমরা দেখলাম যে দেখো ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানের দেখো দুটো হাফ আছে, দুটো পেপারে পরীক্ষা দিতে হবে কিন্তু প্র্যাকটিকামে করতে হবে একটাই। তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট টুতেও দেখো দুটো হাফ আছে, practicum করতে হবে একটা পেপারে, মানে একটাই practicum করতে হবে দুটো হাফ মিলিয়েই ধরো।
আর ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোরে practicum করতে হবে দুটো, আর ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভেও তোমার practicum করতে হবে দুটো, এবং Epc ওয়ানে practicum করতে হবে ওয়ান। এই করেই কিন্তু তোমাদের টোটাল মার্কসটা ডিস্ট্রিবিউশন হয়েছে। দেখো আমি যেটা বললাম যে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে যেহেতু একটাই practicum করতে হবে সেই জন্য দেখো ফুল মার্কস দেওয়া আছে পঁচিশ। এখানেও দেখো ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট টুতে practicum যেহেতু একটাই করতে হবে তাই ফুল মার্কস দেওয়া আছে পঁচিশ। যেহেতু এই পেপার থেকে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট four থেকে যেহেতু দুটো practicum করতে হবে তাহলে আছে তোমার পঞ্চাশ মার্কস। আর ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট five অর্থাৎ মেথড পেপার থেকেও যেহেতু তোমাদের দুটো practicum করতে হবে তাই সেই জন্য দেওয়া আছে পঞ্চাশ, আর Epc থেকে আছে পঁচিশ মার্কস। এবারে দেখো এখানে বলছে যে internal assessment and external assessment, যেটা তোমরা থিওরি এক্সামিনেশনের ক্ষেত্রে দেখেছিলে। ইন্টারনাল অ্যাসেসমেন্ট অর্থাৎ তোমরা যে প্র্যাকটিকামটা করবে সেখানে দেখো নিজেদের কলেজের স্যাররা কিন্তু ভেরিফাই করেন যে তোমরা কতটা কি ঠিক করেছো না ভুল করেছো। তো সেটার উপরে প্লাস হচ্ছে ওনাদের কলেজের উপরে কিছুটা মার্কস থাকে, বাকি মার্কস থাকে হচ্ছে এক্সটার্নালের উপরে। তো এখানে তোমরা দেখলে টোটাল, আর এখানে দেখো তোমরা যদি টোটালটা হিসাব করে থাকো তাহলে তোমরা বুঝতে পেরে যাবে যে কোথায় কোথায় কি কি আছে। এই যে টোটাল এই যে থিওরির যে তিনশো পঁচিশ আর প্র্যাকটিকামের হচ্ছে তোমার একশো পঁচাত্তর, তাহলে টোটালকে মিলিয়ে দেখো তোমাদের হচ্ছে টোটাল তোমরা পেয়ে যাবে টোটাল পাঁচশো মার্কস। এই হচ্ছে B.ED 1st সেমিস্টারের বিষয়, যেখানে তোমাদেরকে ইন্টারনাল এক্সামিনেশন দিতে হবে ছটা পেপারে আর practicum করতে হবে তোমাদের কটা, সাতটা। আশা করি বোঝা গেল জিনিসটা। তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে ইন্টারনাল এক্সামিনেশন দিতে হবে বা থিওরি এক্সামিনেশন ধরেই বলছি আমি, ধরো দুটো, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট টুতে করতে হবে দুটো, ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোরে করতে হবে একটা, আর ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভে তোমার একটা হলো, আর ইপিসির একটা পরীক্ষা। টোটাল হচ্ছে সাতটা পরীক্ষা, কিন্তু ইন্টারনাল এক্সামিনেশন হবে ছটা পরীক্ষাতে, থিওরি পরীক্ষার কথা বলছি, ঠিক আছে। আচ্ছা এবারে আসি প্র্যাকটিকামের কথা। practicum তোমাদেরকে কটা করতে হবে? প্র্যাকটিকামও করতে হবে দেখো সাতটা। practicum হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানের একটা, ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট two এর একটা practicum, one point one point four এর হচ্ছে তোমার দুটো practicum, one point one point ফাইভের দুটো practicum, এবং আসছে Epc ওয়ানের practicum করতে হবে একটা। আশা করি বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হলো। আর এর পরবর্তী যদি এই যে বলো যে কোর্সের ডিটেলসে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করো। ততক্ষণের জন্য তোমরা সবাই পড়াশোনা করো, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না এই কোর্সে। ধন্যবাদ।